নিউক্লিয়ার বিটা ক্ষয়ের জন্য দায়ী মৌলিক বল কোনটি? দুর্বল নিউক্লীয় বল। কেন্দ্রমুখী বলের উদাহরণ: ১. বৃষ্টি ভেজা রাস্তায় বাইসাইকেলের চাকা থেকে পানি ছিটকে পড়া। ২. পৃথিবীকে কেন্দ্র করে ঘূর্ণমান কৃত্রিম উপগ্রহ। ৩. বক্রপথে দ্রুত গতিতে চলন্ত গাড়ি দুর্ঘটনায় পতিত হওয়া। উত্তর তিনটাই হবে ঘ। কোনো বস্তুর উপর 600 নিউটন বল 1 মিনিট ক্রিয়া করে ভরবেগের পরিবর্তন কত? উত্তর হবে ক, 3.6 গুণ 10 to the power 4 KG. চিত্রের আলোকে কোন অক্ষের সাপেক্ষে দণ্ডটি ঘোরানো সবথেকে কঠিন হবে? উত্তর হবে ক, এবি। অসংরক্ষণশীল বলের উদাহরণ কোনটি? উত্তর হবে ঘ, ঘর্ষণ বল। একটি বস্তুর উপর F সমান সমান 5x² minus x plus 1 newton মানের একটি পরিবর্তনশীল বল এক্স অক্ষ বরাবর গতিশীল। যদি বস্তুটি x সমান সমান 0 মিটার হতে x সমান সমান 3 মিটার পর্যন্ত সরণ ঘটে, তবে কৃতকাজ কত? কৃতকাজ হবে 43.53 জুল। আদর্শ স্প্রিং এবং বিভব শক্তি এবং সম্প্রসারণ এর মধ্যকার লেখচিত্র কোনটি? উত্তর হবে গ। নিম্নের কোনটি শক্তির একক নয়? উত্তর হবে ঘ, N-M। কেপলারের দ্বিতীয় সূত্র কোন ভৌত রাশির নিত্যতা সূত্র থেকে প্রমাণ করা যায়? উত্তর হবে ক, কৌণিক ভরবেগ। 11 নম্বর, কোনো বৃহদাকার বস্তুর জন্য মহাকর্ষীয় বিভবের সর্বোচ্চ মান কোথায় পাওয়া যাবে? উত্তর হবে ঘ, অসীম দূরত্বে।
ভূকেন্দ্র হতে 8 × 10⁻³ kilometre দূরে অবস্থান করে এরূপ একটি কৃত্রিম উপগ্রহকে পৃথিবীর চারদিকে কত বেগে ঘুরতে হবে? উত্তর হবে ঘ, 7089 মিটার পার সেকেন্ড বেগে। 13 নম্বর, আত্মিকভাবে পয়সনের অনুপাতের সীমা কোনটি? উত্তর হবে খ। 14 নম্বর, আয়তন গুণাঙ্কের মাত্রা কোনটি? উত্তর হবে গ। একটি সম্পূর্ণ দৃঢ় বস্তুর ইয়াং এর গুণাঙ্ক কত? উত্তর হবে খ। 21, কোন তাপমাত্রায় অক্সিজেন অণুর মূল গড় বর্গবেগ -200 ডিগ্রি তাপমাত্রায় হাইড্রোজেন অণুর মূল গড় বর্গবেগের সমান? উত্তর হবে খ, 1168 কেলভিন। নিচের কোনটি ভেক্টর বন্টন সূত্র? উত্তর হবে গ।
একটি সেকেন্ডে দোলকের কম্পাঙ্ক কত? উত্তর হবে গ, 0.5 হার্টজ। 17, সরল স্পন্দিত কণার মোট শক্তি কিসের উপর নির্ভর করে? উত্তর হবে গ, বিস্তারের উপর। নিচের কোনটি সরল স্পন্দিত স্পন্দনের ব্যবহারকারিণী সমীকরণ? উত্তর হবে খ। 19 নম্বর, নিচের কোন চিত্রটি চার্লসের সূত্রের জন্য প্রযোজ্য? উত্তর হবে গ।
কোন ভেক্টরের ক্ষেত্রের কর্ণ শূন্য না হলে ক্ষেত্রটি হবে অসংরক্ষণশীল ও সলিটয়েডাল? উত্তর হবে ক, 1 ও 2। কোনো সামন্তরিকের দুটি কর্ণ এ ভেক্টর সমান সমান 4 i cap minus 4 j cap plus 2 k cap এবং বি ভেক্টর সমান সমান 3 i cap minus 3 j cap plus k cap দ্বারা নির্দেশ করা হলে এই ক্ষেত্রফল বর্গের একক? উত্তর হবে ঘ, √2। 25 নম্বর, একটি জাহাজ সোজা পূর্ব দিকে ঘন্টায় 75 কিলোমিটার বেগে এবং অপর একটি জাহাজ সোজা উপরের দিকে ঘন্টায় 45 কিলোমিটার বেগে চলছে। প্রথম জাহাজের যাত্রীর নিকট দ্বিতীয় জাহাজটির বেগ দিক কোন দিক হবে? উত্তর হবে ঘ, পূর্ব দিকের সাথে 149.04 ডিগ্রি কোণে উত্তর দিকে।